সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন Dreamy TV-র নিয়মিত আয়োজন সংবাদ পর্যালোচনা। তো আমাদের আজকের বিষয় আপনারা এরই মধ্যে দেখে ফেলেছেন যে কার সিগনেচারে এত মুক্তিযোদ্ধা তালিকাভুক্ত, ভুয়া মুক্তিযোদ্ধা তালিকাভুক্ত হয়েছে। তো যেটা আমার বলার আছে এবং যে আলোচনা নিয়ে সারা দেশ উত্তাল, সেটা হচ্ছে কোটা। তো কোটা পদ্ধতি যেটা আছে, আমার মুক্তিযোদ্ধাদের উপরে আমার পূর্ণ শ্রদ্ধা এবং প্রত্যেকটা বাঙালির শ্রদ্ধা থাকা উচিত। যদি যার শ্রদ্ধা নেই তা সে অবশ্যই দেশদ্রোহী আমি বলবো। মুক্তিযোদ্ধা আমাদের মাথার তাজ, আমরা তাদেরকে সেই সম্মান দিয়ে এত পর্যন্ত রেখেছি। কিন্তু আমার এর মধ্যে একটা প্রশ্ন আছে, সেটা হলো যে কোটা নিয়ে কোনো দ্বিমত থাকতো না যদি মুক্তিযোদ্ধাদের সন্তানরা পেত, কিন্তু সন্তানদের পর্যায়ে শেষ হওয়ার পরবর্তীতে তাদের বংশ পরম্পরা এটা তো হতে পারে না। তো একটা দেশের অধিকাংশ মানুষের যদি কোটা পদ্ধতিতে সে নিয়ে যায় এবং পাশাপাশি আর একটা মানুষ, এই যে বৈষম্য, আর একটা মানুষের প্রতিকূলতার মধ্যে অনেক লেখাপড়া করেও সে সেই তার কাঙ্ক্ষিত কর্মক্ষেত্রটা পাচ্ছে না, এই যে বৈষম্য, এটা তো একটা দেশের থেকে হতে পারে। তার কারণ হচ্ছে, আর মুক্তিযোদ্ধা আমি যদি জানতাম যে হ্যাঁ, যাকে আমরা সুযোগটা দিচ্ছি, যাকে আমরা ভাতা দেওয়া হচ্ছে, যাকে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, তিনি প্রকৃত মুক্তিযোদ্ধা। এখন আমার কথা হলো যে আমরা প্রতিনিয়ত যে পরিমাণে ভুয়া মুক্তিযোদ্ধা আসছে, যাদেরকে আমরা সম্মান দিচ্ছি প্রতিনিয়ত এবং এই 50 বছর ধরে যাকে সম্মান দিয়ে আসা হয়েছে, পরবর্তীতে তার চাকরির শেষে আমরা জানতে পারলাম যে তিনি ভুয়া মুক্তিযোদ্ধা। এই দায়ভারটা কে নেবে? তো আমার সরকারের কাছে প্রশ্ন যে সরকার, আমাদের সরকার গঠন বা বাংলাদেশ গঠনের 53 বছরের মধ্যেও আমরা একটা সঠিক তালিকা পাইনি যে আসলে আমরা কাদেরকে শ্রদ্ধা করছি। আমি কি রাজাকারকে শ্রদ্ধা করছি মুক্তিযোদ্ধার খোলস করা অবস্থায়, নাকি একজন সাধারণ মানুষ, নাকি ভিনদেশি, কে কাকে আমরা মুক্তিযোদ্ধা হিসেবে সম্মান দিচ্ছি, কাকে আমরা এত বেনিফিট দিচ্ছি, সে আসলে আমাদের প্রকৃত মুক্তিযোদ্ধা কিনা? তো আমার একটা গল্প মনে পড়ছে, বা আমি গল্প না, একদম সত্যি কথা আমি বলতে চাই। আমি এরই মাঝখানে আমার খুব ইচ্ছা হয়েছিল, আমি যখন বঙ্গবন্ধুকে নিয়ে আমি একটা বই লিখতে যাই, তার আগে আমি একটা কাজ শুরু করেছিলাম। সেটা হলো যে আমাদের গ্রামে বা আমাদের এলাকায় যারা মুক্তিযোদ্ধা ছিলেন বা মুক্তিযুদ্ধ দেখেছিলেন, তাদের নিয়ে আমি একটা বই লিখতে বই লিখতেছি, আমি তার জন্য ওই সব কিছু মানুষদের সঙ্গে আমি কথা বলি। তো আমি মানে প্রকৃত মুক্তিযোদ্ধা আমি তাদেরকে দেখেছি। তারা এই যে আপনাদের আজকে কোটা, তারপরে আপনাদের এই যে বেনিফিট, এইসব নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তারা রোজকার মতো জমিতে যাচ্ছে, ধান লাগাচ্ছে, ধান হচ্ছে কতটুকু, তাদের জমিতে পানি আসছে কিনা, তাদের সার লাগবে কিনা, তারা সেটা নিয়ে ব্যস্ত। তারা আপনাদের কোটা, আপনি উৎসব ভাতা কয়টা দিচ্ছেন, আপনার টাকা বাড়াতে হবে কিনা, এসব নিয়ে তাদের মাথা ব্যথা আসলে নেই। তার কারণ হচ্ছে যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তারা নিরীহ মানুষ, তারা দেশে ছিল। নিরীহ না হলে জীবনের মায়া ত্যাগ করে কিন্তু যুদ্ধে যায় না। আর আজকে আমরা যে যুদ্ধে যাদেরকে দেখছি, যে যারা নিজেদের স্বার্থ নিয়ে যুদ্ধ করছে, যে আমার নাতিপুতি কেন, আমার 14 গোষ্ঠী পরম্পরায় আমি আমার বেনিফিট পাবে, আমার উৎসব ভাতা বাড়াতে হবে, আমাকে আজকে এই জায়গায় দিতে হবে। কেউ কেউ গিয়ে পল্টন থেকে একটা মুক্তিযোদ্ধার একটা কি বলে নেমপ্লেট কিনে ওটা বুকের মধ্যে লাগায় সারা দেশে ঘুরে বেড়াচ্ছে এবং চাঁদাবাজি করছে। এরকম মুক্তিযোদ্ধাদের অহরহ আমাদের সামনে মানে উদাহরণ হিসাবে আছে। তাহলে আমার শ্রদ্ধাটা আমি কিভাবে দেব? আমি যে মুক্তিযোদ্ধাকে শ্রদ্ধা জানিয়ে আসছি, আমি যাদেরকে দেখেছি প্রকৃতপক্ষে, আর সেই মুক্তিযোদ্ধার সঙ্গে আজকের আমরা যাদেরকে আমাদের ঢাকা শহরে ঘুরে বেড়াতে দেখছি বা মিডিয়ার সামনে যাদেরকে আমরা দেখছি, সেই মুক্তিযোদ্ধার সঙ্গে কোনো মিল নেই। আপনাকে দেখলে তো আমার মুক্তিযোদ্ধা, আপনাকে কেন বলতে হবে যে আমি মুক্তিযোদ্ধা? আমার নিজে থেকেই মাথা নত হয়ে যাবে আপনার পায়ের কাছে যে আপনি একজন মুক্তিযোদ্ধা, কিন্তু আপনার আচরণের মধ্যে আমি কিছুই পাই না সেগুলো। তখন আমার মধ্যে কিন্তু কোশ্চেন জাগবে যে আপনি কি মানে পরবর্তীতে আপনার মৃত্যুর পরে হয়তো আমি জেনে গেলাম যে আপনি প্রকৃত মুক্তিযোদ্ধা ছিলেন না। তো আমার মনের মধ্যে যে এই যে প্রশ্ন জেগেছে, আমার মধ্যে আমি বলবো যে আমাদের সারা বাংলাদেশের সবার মনের মধ্যেই এই প্রশ্নটা যে আমি যাকে আজকে মুক্তিযোদ্ধা হিসেবে শ্রদ্ধা করছি তিনি আদৌ মুক্তিযোদ্ধা কিনা। তো আমার আরো একটা কথা হলো যে আর যারা আজকে ভুয়ো মুক্তিযোদ্ধা হচ্ছে এদেরকে কিন্তু সার্টিফাই করেছে আর একটা মুক্তিযোদ্ধা। তাহলে আমি বলবো যে একটা মুক্তিযোদ্ধা আর একটা মুক্তিযোদ্ধা ভুয়া মুক্তিযোদ্ধার জন্ম দিয়েছে। তাহলে যিনি ভুয়া মুক্তিযোদ্ধার জন্ম দেয় তাকে নিশ্চয়ই আমি শ্রদ্ধা করতে পারি না। আর আরো একটা কথা হলো যে প্রকৃত মুক্তিযোদ্ধা এবং ভুয়া মুক্তিযোদ্ধা একই তালিকায় কিভাবে থাকে, এবং যারা সত্যিকারের যুদ্ধ করেছে তারা কেন আন্দোলন করেনি এবং তারা কেন বলেনি যে আমি মুক্তিযোদ্ধা সার্টিফিকেট আমি নিতে চাই না বা আমি সুবিধা ভোগ করব না যতক্ষণ না পর্যন্ত একটা সত্যিকারের দলিল না থাকে। এবং আপনারা আজকে বলতেছেন যে মুক্তিযোদ্ধা নিয়ে কোনো কথা হবে না, আমার মনের মধ্যে যে প্রশ্নগুলো জন্ম দিয়েছেন সেটা সমাধান আগে করেন। যে আমার মনের মধ্যে কেন প্রশ্ন জাগবে যে আপনাকে আজকে মুক্তিযোদ্ধা দেখলাম, আমি কত বছর পরে কি আপনাকে আবার ভুয়া হিসেবে জানবো কিনা, তখন আমার এই আজকের এই শ্রদ্ধাটাকে আপনি ফেরত দিতে পারবেন? যে আপনার প্রতি তো আমার ঘৃণা আসবে তীব্রভাবে। তো আর আমার বাড়ির কাছে আমার পরিবারই মুক্তিযোদ্ধা, আমার ছোট কাকা মুক্তিযোদ্ধা, কিন্তু তিনি কোনো বেনিফিট বা এই যে আজকের আপনারা যে আন্দোলন করছেন সেগুলোর মধ্যে তিনি নেই, বা আমরা কোনোদিন এগুলো নিয়ে দাবিও করতে যাইনি কখনো, বা যুদ্ধ না কোনো কিছুর মধ্যে না। তো কোটা তো অনেক দূরের কথা, যে মুক্তিযুদ্ধ করে সে তো স্বার্থ ত্যাগ করে গিয়েছে, তার পরবর্তীতে সে কেন স্বার্থ নিয়ে এত ই করবে? এখানেই আমার প্রশ্ন। আপনি কেন আপনার স্বার্থ দেখবেন? আপনার স্বার্থ দেখার জন্য আমরা বসে আছি, কিন্তু আমাদের টপটায় যখন আপনি আপনার নিজের স্বার্থটা দেখবেন তখন কিন্তু আপনার প্রতি আমাদের শ্রদ্ধা আর আসে না। তার কারণ হচ্ছে যাদেরকে আমি দেখেছি তারা বিদেশে চলে গেছে, অনেক মানুষ আছে প্রবাসী মুক্তিযোদ্ধা, তাদের গল্প আমরা শুনি, তাদের কথা শুনি, তারা তো কখনো আসেনি ফেরত যে আমি, তারা ওখানে অনেক কষ্ট করছে, কিন্তু তারা কিন্তু ফেরত আসেনি যে না বাংলাদেশে থাকলে আমি বাড়ি পাচ্ছি, আমি তিনটা উৎসব ভাতা পাচ্ছি, আমার প্রতি বছরে বছরে আমার টাকার ইনক্রিমেন্ট বাড়ছে, একটা বিসিএস ক্যাডারের যে পরিমাণ যে বেসিক বেতন হয় একটা মুক্তিযোদ্ধাকে আমরা সেই সম্মান দিয়ে সেই বেতন ভাতা দিয়ে তাকে রাখা হচ্ছে, তারপরে তার সন্তান পাচ্ছে, তার সন্তানের সন্তান পাচ্ছে, তারও সন্তানের অধিকার নিয়ে আজকে মাঠে নেমেছেন তারা। তো আমার কথা হলো যে এই যে যারা চলে গেছেন তারা কিন্তু আসছেন না, আর প্রতিদিন বাংলাদেশে মুক্তিযুদ্ধের জন্ম হচ্ছে। ভারতের হিসাব অনুযায়ী 65,000 মুক্তিযোদ্ধা সেখানে ট্রেনিং নিয়েছে, এবং আমি একজন আমার আপন মাসি হাজবেন্ড আর কি, মাসির হাজবেন্ড মেশো, তিনি মুক্তিযুদ্ধ করেছেন, কিন্তু তিনি যুদ্ধ করেছেন এখানে, কিন্তু তিনি ভারতে যাওয়ার পরে ট্রেনিং নিতে যখন পাঠানো হয় তিনি ফেরত আসার আগেই যেটা হয়েছে যে দেশ স্বাধীন হয়ে গেছে, এর মধ্যে ভারতের মানুষ চলে আসলো এবং দেশ স্বাধীন হয়ে গেছে, তার জন্য তিনি সার্টিফিকেটটা পাননি, তার জন্য তাকে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়নি। কিন্তু তিনি তো মুক্তিযুদ্ধ করেছেন, আর যুদ্ধ করার পরবর্তীতে তিনি টাকা ঘুষ দিয়ে একটা সার্টিফিকেট নেননি বলে তিনি আজকে বাংলাদেশে মুক্তিযোদ্ধা হিসেবে তিনি স্বীকৃতি পাননি। কিন্তু আমার ছোট কাকু মুক্তিযোদ্ধা সার্টিফিকেট আছে, তিনি যুদ্ধ করেছেন এবং তার সবকিছু আছে, কিন্তু তিনি কোনো বেনিফিট নেননি এবং কোনো জায়গায় অংশগ্রহণ করেননি বা বলেও নি কোনোদিন যে আমি মুক্তিযুদ্ধ করেছি, আমার এই লাগবে সেই লাগবে। তো আমার পরিবার থেকে তো এটা করেনি, আমার যত যা আছে। আমার কথা হলো যে এই যে আপনারাই কিন্তু দেননি যে ইন্ডিয়ান সার্টিফিকেট না হলে আমরা তাকে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দিচ্ছি না, তাহলে ইন্ডিয়া থেকে বলা হচ্ছে যে 65,000 মানুষ ইন্ডিয়াতে যুদ্ধ মানে ট্রেনিং নিয়েছে, তাহলে আমরা 2,35,000 মানুষকে কেন বেনিফিট আমরা যে ভাতা দেওয়া হচ্ছে কেন? এই যে বাকি মানুষগুলো এগুলো কোথা থেকে আসছে? প্রতি বছরে বছরে নিশ্চয়ই মুক্তিযোদ্ধা জন্ম হয় না, বা এই যে এতগুলো মানুষ এরা কার সার্টিফিকেট বা কার সিগনেচারের সার্টিফিকেট পেয়েছে এবং কে দিয়েছে?
এই সার্টিফিকেটটা নিশ্চয়ই সাধারণ মানুষ, আমরা যারা যুদ্ধ করিনি বা যুদ্ধ দেখিনি তারা দেয়নি, বা যারা এদেশের যারা দেশদ্রোহী ছিল তারা নিশ্চয়ই যায়নি, তাহলে কারা দিল? কার সিগনেচারে, কাদের সিলেকশনে এই মানুষগুলো মুক্তিযোদ্ধা হিসেবে আসছে? তো যে গল্পটা আমি বলতে যাচ্ছিলাম যে আমার বাড়ির কাছে একজন, তিনি ফুড ইন্সপেক্টর হিসেবে তিনি রিটায়ার করেছেন। আমার খুবই পরিচিত, আমি তাকে চিনি। তিনি সারা জীবন বহাল তবিয়তে চাকরি করে গেছেন, ভুয়া মুক্তিযোদ্ধা। তার বয়স হয়ে গেছিল, তিনি ওই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছিলেন না। তার বয়স 1 বছর নাকি কয় মাস বেশি হয়ে গেছিল। এই জন্য আর একজন মুক্তিযোদ্ধার কাছ থেকে তিনি টাকার বিনিময়ে সার্টিফিকেট নিয়ে, মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দিয়ে সেই চাকরি তিনি করে গেছেন এবং তিনি এখন রিটায়ারমেন্টে আছে। আর এখান থেকে যত টাকা ইনকাম করেছেন ঘুষ সহ, তার সন্তানদেরকে তিনি আমেরিকা পাঠিয়েছেন, বাড়ি গাড়ি করেছেন, অথচ তিনি নিঃস্ব এবং অন্যের বাড়ি থেকে লেখাপড়া করেছেন। সেরকম একজন মানুষের আজকে যে অবস্থান আমাদের এলাকায়, তো আমার এটা দেখার পরবর্তীতে আর মুক্তিযোদ্ধার প্রতি আমার ওইভাবে আমি বলতে পারি না যে আমাকে যে পরিচয় দেয় আমি মুক্তিযোদ্ধা, আমার মধ্যে তখন কোশ্চেনের জন্ম হয়, তিনি কি টাকা দিয়ে সার্টিফিকেট নিয়ে মুক্তিযোদ্ধা নাকি সত্যি সত্যি মুক্তিযুদ্ধ করেছেন? তো আমার এই জায়গাটাই আমার কোশ্চেন। আমি আর কিছু বলবো না, আমার কিছু আসলে আর বলতে ইচ্ছে করছে না। কারণ যারা আজকে বলছে যে বা যুদ্ধ করছে কোটা নিয়ে, তো আমার কথা হলো যে কোটা বৈষম্য, আপনি আগে সলিড মুক্তিযোদ্ধার তালিকা দেন, তারপরে আপনি কোটা আনবেন। আপনি কোটা কাকে দিচ্ছেন? একজন ভুয়া মুক্তিযোদ্ধা সারা জীবন ভরে আপনি তাকে টাকা দিয়ে যাচ্ছেন, আপনি তো তার টাকা ফেরত নেননি। পরবর্তীতে যখন আপনি জানলেন, তাহলে আপনি প্রথম কথা হলো আগে একজন মানে প্রকৃত মুক্তিযোদ্ধাদের তালিকা আমাদের কাছে দেন, তারপরে তার কোটা বলেন, সবকিছু মানা যাবে। তো আমাদের দাবি এটাই যে আমরা তো প্রকৃত মুক্তিযোদ্ধাই চিনি না, তার কোটা আমরা কিভাবে তাদেরকে স্বীকার করবো বা তাদেরকে আমরা কিভাবে জানবো যে কে সত্যিকারের। এখন যারা সত্যিকারের মুক্তিযোদ্ধা তারা অবহেলিত, আর যারা মানে ভুয়া তারাই কিন্তু সেজে সেজে ঘুরে বেড়াচ্ছে। কারণ এক কথাই আছে যে চেনা বাউনের পৈতা লাগে না। যারা সত্যি সত্যি যুদ্ধ করেছে তারা কখনো গলাবাজি করে না যে আমি মুক্তিযোদ্ধা, তারা কখনো চাঁদাবাজি করে না, তারা কখনোই গিয়ে টাকার লোভে গিয়ে পড়ে থাকে না সব জায়গায়, এবং কোনো জায়গায় গিয়ে রাজনীতি করে না যে আমি মুক্তিযোদ্ধা, আমার সবকিছু প্রাপ্য। ভাই, আপনি মুক্তিযুদ্ধ করেছেন তো আপনি দেশের জন্য করেছেন, দেশ আপনাকে ফেরত দেবে, আপনি কেন চাইবেন? আপনার তো চাওয়ারই দরকার না। আমরা সমস্ত দিয়ে আমরা মাথায় তুলে রেখেছিলাম, কিন্তু আপনাদের আচরণ, আপনাদের নিজেদের মধ্যে কোন্দল এবং টাকার বিনিময়ে অন্যকে ভুয়া সার্টিফিকেট দিয়ে আপনারা যে আপনাদের তালিকা বড় করেছেন, লম্বা করেছেন, সেটা দেখে তো আর মনে হয় মানে আর কি বলবো, আমরা সাধারণ মানুষ, আমরা প্রত্যেকেই মনে হচ্ছে শুধুমাত্র সবকিছু প্রাপ্য, সবকিছুর অধিকার বাংলাদেশের একমাত্র মুক্তিযোদ্ধাদের, আর বাকি আমরা যারা সাধারণ আছি আমাদের কোনো অধিকার নেই, আমাদের কোনো কিছুই, আমাদের কথা বলার অধিকার নেই, আমাদের কোনো কিছু দেশটা নিয়ে কথা বলার অধিকার নাই, দেশের সৌন্দর্য কোনো কিছু নিয়ে কথা বলার অধিকার নেই। তাহলে মানে আমরা তাহলে কি করতে এখানে থাকবো? তাহলে সমস্ত মানুষকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেন, আপনারাই থাকেন, আপনারাই দেশটাকে নিয়ে মানে শান্তিতে থাকেন যে আমরা যুদ্ধ করেছি, দেশ আমরা পেয়েছি, আর বাকি তোমরা সব চলে যাও। এরকম একটা ব্যাপার এখন হয়ে দাঁড়িয়েছে দেশের মধ্যে যে কেউ কোনো কথা বলতে পারবে না, তারা যুদ্ধ করেছে বলে। তো আমার তার পরবর্তীতে একটা কথা যেটা আমি আমার বলার ইচ্ছা, সেটা হলো যে আমরা লাস্টের যে কয়েকদিনের জন্য আমরা দেখি যে ভারত থেকে যে সৈন্যবাহিনী আসে এবং তারাই কিন্তু প্রকৃত আমাদের দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছে। তো সেই ভারতের বিরুদ্ধে যখন বাংলাদেশের জনগণ কথা বলেছে, বাংলাদেশের কোনো মুক্তিযোদ্ধা কিন্তু একটাও বিবৃতি দেয়নি তখন যে না, তারা না থাকলে আমরা দেশ পেতাম না। ভাই, আপনারা আপনাদের গানই সবসময় গেয়ে গেছেন, অন্যের সম্মান যখন আপনি না দেন আপনি নিজের সম্মানটাও কিন্তু পান না। তো এই যে মানুষের লম্বা হয়ে গেছে গলা এবং বলতে বলতে তারা আজকে সীমা ছাড়িয়ে গেছে, আজকে আপনাকেই সম্মান দিচ্ছে না, তো সেটার জন্য দায়ী কে? কারণ অন্যের অন্যায়টা দেখার পরে যখন আমি প্রতিবাদ করব না, তখন আমার অন্যায়টা হলেও কিন্তু কেউ প্রতিবাদ করবে না, এটা খুব স্বাভাবিক। কারণ আমরা লাস্টের যে কয়েকদিন আমরা দেখেছি, ভারত থেকে যদি সেনাবাহিনী না আসতো তাহলে আমরা আজকে এই যে স্বাধীন দেশ, এত তাড়াতাড়ি আমরা সুন্দর দেশ পেতাম না। আমাদের 7 কোটি মানুষ মাত্র ছিল, 7 কোটির আমরা হয়তো 1 কোটি ফেরত পেতাম, বাকি সবই কিন্তু আমরা মারা যেতাম। কিন্তু এই কথাটাই আমরা কখনো ভাবছি না, বা আমরা এটার প্রতি কখনোই কৃতজ্ঞতা প্রকাশ করি না, কেউই না, কোনো মুক্তিযোদ্ধাও না। আর কারণ প্রতিনিয়তই একটা করে একটা করে কথা আসছে সেই কত বছর ধরেই, কিন্তু কোনো মুক্তিযোদ্ধা একটা বিবৃতি দেয় না, কোনোদিন একটা প্রতিবাদ রাস্তায় নামেনি, কখনো বলেনি যে তারা না থাকলে, তারা ট্রেনিং না দিলে আমরা মুক্তিযোদ্ধা হতে পারতাম না, তারা লাস্টের দিকে এসে হেল্প না করলে আমাদের দেশ স্বাধীনই হতো না। স্বাধীনতার যে সার্টিফিকেট, তারা কিন্তু আমাদের দেশের কেউ কিন্তু তখন ছিল না, সেই সাক্ষী কিন্তু কোনো বাঙালি নেই, সমস্ত ইন্ডিয়ান তারা কিন্তু দলিলটা নিয়ে আমাদের দিয়েছে, তারা নাও দিতে পারত। কারণ তারা কোনো দেশে, পৃথিবীর ইতিহাসে কোনো দেশে নেই যে দেশ স্বাধীন করে দিয়ে তারা দেশ ছেড়ে সম্পূর্ণ সেনাবাহিনী তুলে নিয়ে যায়। এটা শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে হয়েছে, একমাত্র শ্রীমতী ইন্দিরা গান্ধী কাজটা করেছে। কারণ প্রত্যেকটা দেশেই আমরা এখনো পর্যন্ত জানি যে দেশ স্বাধীন করে দেওয়ার পরে তাদের একটা সেনাবাহিনী, সেনা সংগঠন সেই দেশে স্থায়ীভাবে থাকে, ক্যাম্প করে থাকে, তাদের স্থায়ী ক্যাম্প থাকে, তারা দেখভালও করে দেশটা। কিন্তু আমাদের তো পূর্ণভাবে একদম দিয়ে, কারণ আমাদের বঙ্গবন্ধুকে তারা প্রচন্ড রকমের ভালোবাসতেন এবং শুধুমাত্র বঙ্গবন্ধুর জন্যই তারা সম্পূর্ণ সেনাবাহিনী তুলে নিয়ে চলে গেছে।
এবং আমাদের দেশটাকে আমাদের স্বাধীন করে দিয়ে গেছে। না হলে কিন্তু আমরা অর্ধেক পরাধীন হয়েই থাকতাম এখন পর্যন্ত। এই কথাটা কেউই বলছি না, বরং আমরা উল্টা ভারতের বিরুদ্ধে প্রতিনিয়ত প্রতিনিয়ত কথা বলে যাচ্ছি। তো তারা তো বোকা বনে গেছে যে তাদের ভালো করতে গিয়ে মানে সেই বাঘ আর বকের গল্পের মতো হয়ে গেছে, যে বলছে ভাই আমার কাঁটা তুলে দাও, তারপরে কাঁটা তুলে দেওয়ার পরে বলছে তোমাকে আমি খাবো। তো ঠিক আমাদের দেশের অবস্থা এরকমই অবস্থা, যে তারা ভালোর জন্য আমাদের স্বাধীন করে দিয়ে গেছে, এখন তারা আমাদের সবচেয়ে বড় শত্রু হয়ে গেছে। তো তারা যদি সেনাবাহিনী না তুলে নিত, তাদের তো নেওয়ার কথা না, কারণ যুদ্ধটা তারা করেছে, দলিল তারা কিন্তু দিয়েছে আমাদের হাতে, তারা যদি না দিত আমাদের কিচ্ছু করার ছিল না। কিন্তু এই কথাটাই আমরা কেউ বুঝতে পারছি না। স্বাধীনতা কিন্তু আমরা করেছি, যুদ্ধ করেছি, স্বাধীনতা কিন্তু আমরা আনিনি, স্বাধীনতাটা তারা কিন্তু আমাদের হাতে দিয়ে গেছে। এই কথাটা কি একবারও কোনো মুক্তিযোদ্ধা কখনো বলেছেন যে শেষ পর্যন্ত সেই সোহরাওয়ার্দীর মাঠে কিন্তু আমরা কোনো বাঙালি ছিলাম না, আমাদের সামনে কোনো তারা পরাজিত হয়নি, কোনো পাকিস্তানি সৈন্য আমাদের সামনে পরাজয় স্বীকার করে যায়নি, বরং তাদের কাছে, ভারতের মানুষের কাছে, ভারতের সেনাবাহিনীর কাছেই তারা পরাজয় স্বীকার করে গেছে এবং তারা ওইটা আমাদেরকে দান করেছে বলতে গেলে। আমরা কিন্তু কেউই কোনো পাকিস্তানিকে পরাজয় করে আমরা সেই দলিলটা আনতে পারিনি তাদের কাছ থেকে। সেই চিত্র আমরা কোনো জায়গায় আমরা ছবি আমরা দিতে পারিনি যে আমাদের কোনো বাঙালি সেখানে ছিলেন উপস্থিত। দেখাতে পারবেন? এত বড় বড় মুক্তিযোদ্ধা, এত বড় বড় খেতাবধারী ভাই, আপনারা কোথায় ছিলেন তখন? আমি তো দেখি না। তো সেই জায়গাটার কথাই, এই যে আমরা প্রতিবাদ করি না, না প্রতিবাদ করতে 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 জনগণ তো ওইরকমই পেয়ে গেছে। একটা জলজান্ত সত্যকে যখন আমরা ধামাচাপা দিতে পারছি, তাহলে এই যে এত বড় জলজন্ত ধামাচাপা দিবে, আজকের এই যে জনসমুদ্র, আজকের এই যে অবাধ একটা মানে রক্তক্ষয়ী একটা সংঘর্ষ, এটার জন্ম কিন্তু আমরাই দিয়েছি। আমরা প্রতিবাদ করি না, আমরা বলি না, আমাদের নিজেদের আচরণেই আমরা আমাদের সম্মান হারাতে বসেছি, নিজেরাই নিজেদেরকে সম্মান দিতে চাই। তো আমার আর একবার কথা হলো যে আমি একটা প্রকৃত মুক্তিযোদ্ধার তালিকা চাই, এটা আমার নিজের দাবি। আমার মনে হয় আমাদের যত 16 কোটি 17 কোটি জনগণ, আমরা প্রত্যেকেরই একটাই দাবি যে আমরা রাজাকার চিনি বা না চিনি, কিন্তু আমরা প্রকৃত মুক্তিযোদ্ধাকে চিনতে চাই এবং তাদেরকে আমরা সত্যি একদম অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাতে চাই। আমার মতো মনে হয় সবার মধ্যেই কোশ্চেন থাকে, মুক্তিযোদ্ধা কেউ পরিচয় দিলে এখন মনের মধ্যে কোশ্চেন জাগে যে ইনি কি সত্যি নাকি মিথ্যা। কারণ আমার জন্ম আমি মুক্তিযুদ্ধের পরে, আমি দেখিনি, আমি জানি না। তাহলে আমি যদি জানতাম যে তিনি মুক্তিযুদ্ধ দিয়েছেন, তাহলে আমার সেটা নিয়ে আমার মানে ছিল যে ঠিক আছে উনি হয়তো মুক্তিযুদ্ধ করেছেন। আমার মুক্তিযুদ্ধ পরবর্তী আমরা যারা, আমাদের কিন্তু কোশ্চেন মার্ক সবার মধ্যে, যে কারণ আমরা প্রতিনিয়তই একজন একজন করে গজাচ্ছে, এ ভুয়া মুক্তিযোদ্ধা, সে ভুয়া মুক্তিযোদ্ধা, সে ভুয়া মুক্তিযোদ্ধা। অথচ তারা যখন জীবিত ছিলেন বা ওই কর্মকাণ্ডে বহাল ছিলেন বা ধরা পড়ার আগ পর্যন্ত তারা আমাদের কাছে নমস্য ছিল, তাদেরকে আমরা প্রচন্ড রেসপেক্ট করেছি, কিন্তু নিমিষেই সেই রেসপেক্টটা আমাদের হারিয়ে গেছে।
তাহলে আমার এটাই সবার পক্ষ থেকে বা সবাই না বললেও আমার নিজেরই, আমার তরফ থেকে আমি এই প্রশ্নটা আমি রেখে গেলাম এবং এটা আমার প্রাণের দাবি। আমার মনে হয় এটা যতক্ষণ না সমাধান হবে দেশে কিন্তু বিভক্ত হয়েই থাকবে, প্রতিনিয়তই বিভক্ত হবে। মুক্তিযুদ্ধ নিয়েও অনেক রকমের কথা হবে, অনেক কিছু হচ্ছে। তো সেই কথা বা সেই প্রশ্ন থেকে সমাধান পাওয়ার জন্যই আমাদের খুব খুব দরকার একটা প্রকৃত এবং সলিড এবং বিশুদ্ধ একটা তালিকা, যেখানে যে নামগুলো থাকবে সেই নামগুলো স্বর্ণাক্ষরে যেন প্রতিটা মানুষের হৃদয়ে গাঁথা থাকে এবং তাদেরকে যেন আমরা কেন পরবর্তী প্রজন্ম এবং জন্ম জন্মান্তর তাদেরকে আমরা যেন শ্রদ্ধা করতে পারি। আমাদের কারোর মধ্যে যেন একজনও জন্ম না হয় যে একে আমি অনেক শ্রদ্ধা করতাম কিন্তু সে তো ভুয়া মুক্তিযোদ্ধা, মিথ্যাচার করেছে। এই মিথ্যাচারের আমরা আর নিতে চাই না, বা আমরা আমাদের কাছে যেন আর এরকম না আসে যে তিনি মিথ্যাচার করেছিলেন। কারণ মুক্তিযোদ্ধা সত্যি আমাদের একজন সূর্য সন্তান। তারা এখনকার দিনে হলে পারে কেউই কিন্তু মুক্তিযুদ্ধ করতে যেত না, কারণ প্রত্যেকেই বলতো যে, তার মা বাবা বলতো তোর যাওয়ার কি দরকার, দেশ যা হয় হোক। কিন্তু ওই সময় কিন্তু প্রত্যেকেই বলতো, তার বাবা মা বলেছে যে যা, দেশ স্বাধীন না করে ফিরবি না। যেমন আমার ঠাকুরমা আমার কাকাকে বলেছিল, এবং আমরা আমাদের আশ্রয় ভারতে নেওয়ার পরে আমার কাকা যুদ্ধ থেকে ফিরে আসার পরে আমার ঠাকুরমাকে রাখতে পারেনি ওই দেশে, বলেছে আমি বাড়ি যাব, কারণ আমাদের ঘর আমাদের সবকিছু নিয়ে গেল। আমাদের পাশের গ্রামে, মানে অনেক দূরে একটা গ্রামে তারা আমাদের সবকিছু লুটপাট করে নিয়ে গেছে, শুধুমাত্র আমাদের বাস্তুভিটা ছিল এবং জমি ছিল, আর কিছুই ছিল না। কিন্তু সেই অবস্থায় চলে আসছে। আমার ঠাকুমা বলেছে যে না, আমার ছেলে বাড়ি ফিরে যদি আমাকে না দেখে তাহলে আমি মানে সে কষ্ট পাবে, তা আমার যাওয়া উচিত। তিনি চলে আসছেন এবং বলেছি, আমার ঠাকুর দাদাকে বলেছিল যে আমি বাড়ি থেকে আমাদের বিলে জল আছে, আমি জল খেয়ে থাকবো। তো সেই পরিবার আমাদের, আমরা মুক্তিযুদ্ধ সম্পর্কে জানি এবং আমাদের ক্ষোভ এখানেই। আমার কাকা কিন্তু মুক্তিযুদ্ধের সার্টিফিকেট নিয়েও কোনো সুযোগ সুবিধা নেয়নি এবং আমাদের পরিবারে আরও মুক্তিযোদ্ধা আছে। কেউই কিন্তু এই যে আজকে যে মুক্তিযোদ্ধা, কারণ তারা টাকা দিয়ে বা ঘুষ দিতে পারেনি বলে তারা তালিকাভুক্ত হতে পারেনি, এটাও একটা ক্ষোভ আমাদের। কারণ আমরা জানি, এই জন্যই বললাম যে প্রকৃত মুক্তিযোদ্ধা কারা এবং তারা ঘুষ দিয়ে হয়েছে এবং আরেকজন আরেকজনকে এনেছে। কারণ সাধারণ মানুষ আমাদের কোনো এখতিয়ার নেই আরেকজন মুক্তিযোদ্ধাকে চিহ্নিত করা। একজন মুক্তিযোদ্ধাই আরেকজন মুক্তিযোদ্ধাকে চিহ্নিত করেছে বলেই তিনি ভুয়া বা সঠিক জানি না, তিনি তালিকাভুক্ত হয়েছেন। তো এই যে অভিশাপ, এই অভিশাপ থেকে আমরা মুক্তি পেতে চাই, ভুয়া মুক্তিযোদ্ধার অভিশাপ থেকে। এবং দেশটা তখনই রাহুমুক্ত হবে যতক্ষণ পর্যন্ত তালিকা থেকে এই যে ভুয়াগুলো বাদ না পড়ে এবং আমাদের সঠিক মুক্তিযোদ্ধাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে দেশের কাছে মানে পরিচয় করিয়ে দেওয়া উচিত যে তিনি সত্যিকারের একজন মুক্তিযোদ্ধা এবং তিনি তার বীরত্ব গাথা আমরা শুনতে চাই। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর সবাইকে দেখার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।